রোহিত শর্মার জায়গাটা নিয়েছে অভিষেক শর্মা আর বিরাট কোহলির জায়গাটা নিয়েছে অন্যদিকে বৈভব সূর্যবংশী ইমার্জিং এশিয়া কাপে বলে করে বসেছেন আসলে ভারতে কখনো প্রতিভার অভাব হয় না একটা প্লেয়ার অবসর আসে কিন্তু কিভাবে এইসব সম্ভব হচ্ছে অনেকের ধারণা একশো চল্লিশ কোটি মানুষের দেশ বলে ভারতে এমন প্রতিভার ছড়াছড়ে আসল কারণ এই একটাই না মূল দলে খেলার পাশাপাশি অসংখ্য তরুণ ক্রিকেটার ভারতের জাতীয় দলের আশেপাশেই থাকে ম্যাচ খেলতে না পারলেও তাদেরকে পরিকল্পনা থেকে বাদ দেওয়া হয় না কথায় আছে প্রতিভা ও সামর্থ্য থাকলে ভারতীয় ক্রিকেট আপনাকে খুঁজে নেবেই শুভমান গিলদের ক্ষেত্রেও হয়েছে তাই লাখ লাখ প্রতিভার ভিড়ে তারা টিকে গেছে রঞ্জি ট্রফি থেকে শুরু করে বিজয় হাজারের ট্রফি এমনকি আইপিএল পার হতে হয়েছে অনেক পথ আইপিএল নিলাম তো অনেক ক্রিকেটারের জীবনে বদলে দিয়েছে তবে শুধুই প্রতিযোগিতার মাধ্যমে এই তরুণ ক্রিকেটাররা উঠে আসেন না দীর্ঘ পরিকল্পনার অংশ হিসেবে তাদের পেছনে শ্রম ও অর্থ ব্যয় করা হয় ভারতে অনুর্ধ্ব উনিশ ও অনুর্ধ্ব ষোলো পর্যায়ে আটত্রিশটি দলের অংশগ্রহণের মাধ্যমে শুরু হয় ঘরোয়া ক্রিকেট এই আটত্রিশ দলের টুর্নামেন্টে অর্ধ হাজারেরও বেশি ক্রিকেটার অংশ নেয় সেখান থেকে বেছে নেওয়া হয় একশো পঞ্চাশ জন ক্রিকেটার দৈবচয়ন প্রক্রিয়ায় এই তালিকা করা হয় না সুনির্দিষ্ট নিয়ম ও পরিকল্পনা মাফিকই কাজটা করা হয় পাঁচজন নির্বাচকের একটা প্যানেল গঠন করে দিয়ে বলা হয় তোমাদের কাজ হিরে খুঁজে আনা ঘুরে ঘুরে এই টুর্নামেন্টের ম্যাচ দেখা আর ভারতবর্ষের কোথায় কোন অজপারাগায় পড়ে আছে অমূল্য রতন তা বেছে আনা তারপরও পাঁচজন মানুষের পক্ষে তা অসম্ভব তাই আম্পায়ার ম্যাচ অফিসিয়ালস এবং স্থানীয় স্কাউট বা অভিজ্ঞ ক্রিকেট বোদ্ধাদেরও সাহায্য নেওয়া হয় প্রতিটি ম্যাচে ম্যাচ রেফারিকে একটি করে পারফরমেন্স চার্ট দেওয়া হয় যা দেখে নির্বাচকরা কোন খেলোয়াড় ম্যাচের কোন মুহূর্তে রান করছেন তার একটা প্রাথমিক ধারণা পেয়ে যান এরপর প্রয়োজন বোধ করলে ওই নির্দিষ্ট একজনের খেলা দেখতে মাঠে নির্বাচক পাঠানো হয় ম্যাচ বা টুর্নামেন্টের সর্বোচ্চ রান সর্বোচ্চ উইকেট শিকার বোলারদের নিয়ে দল নির্বাচনের সহজ প্রক্রিয়া এখন ভারতীয় ক্রিকেটে অতীত আইপিএল দলগুলোর তো গভীরে গিয়ে ক্রিকেটারদের খুঁজে বের করেন তারা আম্পায়ার ম্যানেজার স্কোরারদের কথা বলেন এদের রিপোর্ট আলাদা গুরুত্ব দিয়ে পর্যবেক্ষণ করা হয় সতর্ক নজর বাছাই করা খেলোয়াড়দের নিয়ে শুরু হয় দ্বিতীয় ধাপের কার্যক্রম প্রতিটি দলে পঁচিশ জন করে ছয়টি ভাগে ভাগ হয়ে পড়ে একশো পঞ্চাশ জনের ক্ষুদে ক্রিকেটাররা জোনাল ক্রিকেট একাডেমি বা জেডসি এর তত্ত্বাবধানে মাসখানেকের লম্বা ট্রেনিং ক্যাম্পে অংশ নিতে হয় তাদের এই প্রশিক্ষণ শিবিরে সব ধরনের সর্বোচ্চ সুযোগ সুবিধা পায় কিশোর বাহিনী ফিটনেস লেভেল নিয়ে কাজ হয় ক্রিকেটের টেকনিক্যাল ব্যাপার সেপার দেখা হয় ম্যাচ আয়োজন করা হয় ক্যাম্প শেষে সংগ্রহ করা হয় সমস্ত ডাটা এই ক্যাম্প বা একাডেমির ফিজিও ট্রেনার সবাই আন্তর্জাতিক মান সম্পন্ন সুতরাং ভারতীয় ক্রিকেট সংস্থা তার আগামী দিনের তারকাদের জন্য সর্বোচ্চ বিনিয়োগটাই করে ফিটনেস লেভেল চাপ নেওয়ার ক্ষমতা উপস্থিত সিদ্ধান্ত গ্রহণের বিচক্ষণতা রান উইকেট ক্যাচ রান আউট ইত্যাদির পাশাপাশি কোচিং প্যানেল যোগ করেন বিশেষত্বের ব্যাপারগুলো যেমন কেউ স্ট্রাইক রোটেটিংয়ে ভালো কেউ বিগ হিটিংয়ে পারদর্শী কারো ফিল্ডিংয়ে ক্ষিপ্রতা আছে কোন বোলার লাইন লেংথে বেশ ধারাবাহিক সব বিচার বিশ্লেষণ শেষে জুনিয়র নির্বাচক প্যানেল এবং এমসিআর কোচিং স্টাফের সম্মিলিত সিদ্ধান্তে দেড়শো জনের দলটা নেমে আসে মাত্র পঞ্চাশে এই বিশাল কর্মযজ্ঞ কেবলই অনুর্ধ উনি বিশ্বকাপ ঘিরে করা হয় না বরং লক্ষ্যটা আরও বড় বিসিসিআই মনে করে একজন খেলোয়াড়কে মাস কয়েকের পারফরমেন্স দিয়ে মূল্যায়ন করা অযৌক্তিক ও অনুচিত অনেক ক্রিকেটার আছে যাদের প্রতিভার বিচ্ছুরণ একটু দেরিতে হয় ভারতের ক্রিকেটে সূর্য কুমার যাদবী হয়তো এর সব থেকে বড় উদাহরণ এভাবেই বিসিসিআই তরুণ ক্রিকেটারদের বের করে এনে নিজেদের ক্রিকেটকে করে সমৃদ্ধ অন্যান্য দেশে এসব হয় না বললেই চলে ঠিক এ কারণেই অন্য দেশগুলোর তুলনায় টিম ইন্ডিয়ার পাইপলাইন এতটা সমৃদ্ধ